হ্যালো বন্ধুরা, আজ আরও একটি আকর্ষণীয় পর্ব। তবলা লহরা বাজাতে গেলে এই সমস্ত পার্টগুলি খুবই জরুরি, না হলে কিন্তু তবলা লহরার কমপ্লিট বিষয়টি, সম্পূর্ণ বিষয়টি পরিস্ফুট হবে না। যেমন শুধু উঠান বাজালে বা কায়দা রেলা বাজালে হবে না, তার সাথে পরন বাজাতে হবে, টুকরা বাজাতে হবে, গত বাজাতে হবে, চক্রদার বাজাতে হবে, দীপল্লি তিপল্লি, দীপদি তিপদি, এরকম অনেক কিছু রয়েছে, বাট কায়দা রয়েছে, লগ্গি আছে, রৌরেলা আছে, এরকম অনেক কিছু নিয়ে একটা লহরা হয়। তো আজ তেমনই একটি পার্ট পরন, এটি একটি পরন গৎ। কি তালের? একতালের। একতালের একটি পরন গৎ আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। লহরা বাজাতে গেলে এই ধরনের পরন গৎ খুবই জরুরি এবং বাহবা পাবেন গুণী মহলের মধ্যে। আমি চাই আপনারা খুব সহজে এই মূল্যবান বোলগুলি যত্ন করে সংগ্রহ করুন এবং নিজের হাতে তুলে ফেলুন। ধিন ধিন দা দা থুন্না কত্তা ধাগে তেটে ধিন ধা ধা ধিন ধিন। দ্বিমাত্রিক একতাল। ধিন ধিন ধা ধা থুন্না কত্তা ধাগে তেটে ধিন ধা ধা ধিন ধিন ধা ধা থুন্না কত্তা ধাগে তেটে ধিন ধা ধা। এটাও কিন্তু তিস্র জাতি এই পরনগতরা। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1। আমি একটু স্লো দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আরও ফাস্ট বাজানো যাবে এগুলোকে, তাহলে খুব ভালো লাগবে।
এবারে আসি মূল বোল বাণীতে। এখানে কি তিস্র জাতির একটি ছন্দ আছে, 3 3 3 1 2 3 1 2 3 1 2 3 1 2। কাত্তে ধেতেটে কাতেটে ঘেতেটে, সহজ ফিঙ্গার। কাত্তে তিন আঙুলেতে, কাত্তে ধে তে টে ধে, তর্জনী দিয়ে গা বের ওপরে সঙ্গে মায়া ধে, কাত্তে ধে তে টে, কাত্তে ধে তে টে, কাতে টে ঘে তে টে, কাতে টে ঘে তে টে। এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। কাত্তে ধে তে টে, কাতে টে ঘে তে টে, কাতা গে ঘে না গ, কতা গে ঘে না গ, না সুরে বেনারস ঘরানা, কাতা গে ঘে না গ। আরেকবার আসছি, কাতে ধে তে টে, কাতে টে ঘে তে টে, কাতা গে ঘে না গ, না গ না গ না গ, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা গ তা গ তা গ। খুব মজাদার একটি বল কম্পোজিশনটা। কাতা গে ঘে না গ না গ না গ না গ, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা গ তা গ তা গ। এইবার আসছে তিহাইয়ের পার্টটা। কাতা গে ঘে না গ না গ না গ না গ, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা গ তা গ তা, তেরে কেটে তাক তা গ তা, তেরে কেটে তাক তা গ তা, তেরে কেটে তাক তা গ তা, কাতা গে ঘে না, তেরে কেটে তাক তা গ তা, কাতা গ দি ঘে নে দা, কাতা গ দি ঘে নে ধা, তেরে কেটে তাক তা গ তা, তেরে কেটে তাক তা গ তা, কাতা গ দি ঘে নে ধা, তা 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 কাতা গা দি ঘে নে ধা তা তা কাতা কাতা গা দি ঘে নে ধা। বলটা পড়তে পারলে খুব সহজেই কিন্তু বাজাতে পারবেন। আমি বলটা আবার পড়ে পড়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। কাত্তে ধেতে তে কাতে তে ঘেতে তে কাতা গে ঘে নাগ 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 তেরে কেটে তাক তেরে কেটে তাক তাগ তাগ তেরে কেটে তাক তাগ তা কাতা গা দি গে নে ধা তা তা কাতা কাতা গা দি গে নে ধা তা তা কাতা কাতা গা দি গে নে ধা। সহজ, বলটা যদি মুখস্থ করে ফেলতে পারেন খুব সহজ বাজানো। কাত্তে ধেতে তে কাতে তে ঘেতে তে কাতা গে ঘে নাগ, এই কথা গাবেতে কাতা গে ঘে নাগ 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 তেরে কেটে তাক তেরে কেটে তাক তাগ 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 তেরে কেটে তাক তাগ তা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা তাতা কথা, এই কথা কিন্তু গাবে তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা। দেখুন তাতা কাতা কাতা তাতা কাতা কাতা গা দি ঘে নে, এই হচ্ছে, এইটা দিয়ে হচ্ছে তিহাই। তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা। কাতে ধেতে তে কাতে তে ঘেতে তে কাতা গে ঘে নাগ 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 তেরে কেটে তাক তেরে কেটে তাক তাগ তাগ তেরে কেটে তাক তাগ তা কাতা গা দি ঘে নে ধা তাতা কাতা কাতা গা দি ঘে ধা তাতা কাতা কাতা গা দি ঘে নে ধা। এই ধাগুলো সে সময় যখন পড়বে তখনই অডিয়েন্স দেখবেন আপনাকে বাহবা দেবে। ঠিক সঠিকভাবে ধাগুলো মারতে হবে, এই ধাগুলোই হচ্ছে চমক। কাত্তে ধেতে তে কাত্তে তে ঘেতে তে কাত্তা গে ঘে নাগ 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 তেরে কেটে তাক তেরে কেটে তাক তাগ তাগ তাক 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 দিগিনে ধা তা তাক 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 দি ধা তা তাক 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 দিগিনে ধা। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজেই বোলটা শিখে যাবেন। যেভাবে প্রতিদিন টিউটোরিয়ালগুলি আপনারা নিত্য লার্ন করতে থাকেন, অনুশীলন করতে থাকেন, তার একটি নমুনা আমি বারবারই পেয়ে থাকি যে খুব সহজেই আমরা শিখতে পারছি। তো এটি আমার কাছে পরম প্রাপ্তি যে আপনারা খুব যত্ন করে শিখছেন আর আপনাদের মতামত জানাচ্ছেন। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, আমাদের পরিবারভুক্ত হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। সেই সাথে বলে রাখি, বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।